নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। যে কথাটা বলার জন্য আপনাদের সামনে এসেছি, সোশ্যাল মিডিয়া জুড়ে উত্তাল আরটিআইকে কেন্দ্র করে মেসেজ আসছে, দাদা আপনাকে উদ্দেশ্য করে পোস্ট, এবং তিনি নাকি হনুমান বলছে। তো বলতেই পারে, কেউ যদি মনে করে ফেসবুকে বলে জ্বালা মেটাবে, মেটাতে পারে। এটা নিয়ে আমি কোনো কথা বলবো না, আমি ব্যক্তি আক্রমণ করব না। তার কথা একটা কথা ধার নেব। তিনি বারবার বলেন বাওয়াল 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 মারছেন। তিনি নামকরণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করেন প্রত্যেক ব্যক্তিকে, আমি সেটাও বলছি না, কিন্তু তিনি হনুমান বলেছেন। কাকে বলেছেন, কেন বলেছেন আমার জানা নেই, কিন্তু আরটিআইয়ের কথা কিন্তু আমি বলছি। এটা হয়তো আমাকে উদ্দেশ্য করেও হতে পারে। এখন যিনি এই আরটিআই এর সম্পর্কে বলছেন তিনি হয়তো সত্যি কথাও বলতে পারেন, জানি না। আরটিআই সাংবিধানিক অধিকার, যে কেউ করতে পারে, এটা নিয়ে কারো বিরোধিতা করার কিছু এসে যায় না। কিন্তু কারো যদি ব্যক্তি স্বার্থে ঘা লাগে তাহলে সে নিশ্চয়ই করে করতে পারে। কারো যদি ভয় থাকে তাহলে সে বলতে পারে। আতঙ্কে এইসব কথাগুলো কেউ না কেউ বলে। আমার সাধারণ যারা প্রার্থী রয়েছে তাদের কাছে প্রশ্ন, দু হাজার উনিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এতদিন যাবৎ ধরে আপনারা বাওয়াল শুনেছেন ফেসবুকে, বিভিন্ন জায়গায়, কাজের কাজ কিছু হয়েছে কি? চোদ্দোশো তেষট্টি পেরিয়ে গেছে, আর আপনাদেরকে একটা সিটও আপডেট হয়েছে? যিনি লোককে হনুমান বলছেন তিনি কুড়ি হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার সিট আপডেটের গল্প শুনিয়েছে সকলকে, চ্যালেঞ্জ করেছে। কিছু কি হয়েছে? হয়নি। রিজার্ভেশন পলিসি হলে হয়তো যিনি বাওয়াল বা হনুমান বলছেন তার হবে, বাকি সাধারণ প্রার্থীদের হবে তো জানি না। একটা গল্প বলি, বাস্তব গল্প। যেদিন হাইকোর্টেতে সৌমেন সেনবাবু মাননীয় বিচারপতি, তিনি যেদিন রায় দিয়েছিলেন প্যানেল প্রকাশ এবং কাউন্সিলিং প্রকাশ, সেদিন হাইকোর্ট থেকে কাঁদতে কাঁদতে যিনি সকলকে হনুমান বলছেন তিনি সিউড়ি চলে গিয়েছিলেন।
এখন ব্যাপারটা হলো, তখন কোনো এক দাদা উদ্যোগ গ্রহণ করে বলেছিলেন যে এই সুবীরবাবুকে দিয়ে এককভাবে মামলা করলে আমরা হেরে যাব, তাই আমরা জয়ন্তবাবুকে দাঁড় করানোর পরিকল্পনা করি। বেশ কিছু দশ থেকে বারো জন ছেলে মেয়ে মিলে আমরা সেই উদ্যোগ গ্রহণ করি। সেই অ্যাডমিন গ্রুপে এসে তিনি বলেছিলেন যে কোনো এক টিম আর এবং আমরা একত্রে জয়ন্তবাবুর ফিস দেব। বিশ্বাস করুন, আমরা রাজি ছিলাম না, যা করব আমরাই করব। কিন্তু তারপরেও তিনি যখন বলছিলেন এতগুলো টাকা আমরা টানতে পারবো না, আমাদের সুবিধা হবে, কিন্তু একদিন এসে তিনি বললেন ওই টিমের প্রথম কাজ হলো তাদের কথা আগে বলতে হবে, আমাদের কথাটা পরে বলতে হবে, এটা নাকি ইম্পসিবল। এটা নিয়ে চরম তিনি কান্নাকাটি করেন যে আমাদের সাথে ওরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, আমরা ওদের কাছ থেকে টাকা নিতে পারবো না, তো তোমরা কি এককভাবে ব্যারিস্টার জয়ন্তবাবুর টাকা দিতে পারবে? সেই টাকাটা প্রায় দু লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার মতো পার হেয়ারিং, তোমরা সবাই পারবে? সেদিন যাকে হনুমান বলছে সে বলেছিল যে কোনো চিন্তা নেই, আমরা সেই টাকা অবশ্যই দেব, কারণ আমাদের ম্যাচটা জিততে হবে, বুঝলেন? এরপর দেখা যায় যে তিনি বলেন ওই দলের সাথে আমার কোনো সম্পর্ক নেই, বিশ্বাসঘাতকতা করেছে এই সেই। তারপর শুনতে পাই যে যিনি হনুমান বলছেন তিনি তাদের ব্রিফ করে দিয়েছেন, তিনি তাদের সাথে এত মাখামাখি, এত সখ্যতা, প্রয়োজন হলে ক্লিপসগুলো, অডিও ক্লিপিংস, ভিডিও ক্লিপিংস সব আমি দিতে পারি, এত সখ্যতা, এত মাখামাখি, বুঝলেন? সেটা পরের বিষয়। এখনও পর্যন্ত ক্যাভিয়েট দাখিল, এখনও পর্যন্ত তাদেরকে বাঁচানোর একটা সুন্দর সুরাস্তা তিনি তৈরি করে দিচ্ছেন। সাধারণ প্রার্থীরা যখন বলছে চোদ্দোশো তেষট্টির এগেনস্টে কথা বলতে হবে, চোদ্দো চোদ্দোশো তেষট্টি তেষট্টি বা দুর্নীতির ইস্যু করতে হবে, তখনও পর্যন্ত যিনি লোককে হনুমান বলছেন তিনি কিন্তু তাদেরকে সাপোর্ট করে চলেছেন। একবার ভেবে দেখুন তো, আইন সম্পর্কে এত তিনি জানেন, জ্ঞান তার, একবার ভেবে দেখুন সেই নির্দিষ্ট টিমটির ব্রিফ তিনি করেছেন, আবার আমাদেরও ব্রিফ তিনি করেছেন। এখন কত সুন্দরভাবে সুচতুরভাবে চোদ্দোশো তেষট্টি বেরিয়ে গেল, আপনার আমার একটিও সিট আপডেট হলো না এবং কিচ্ছু কাজের কাজ হলো না। এখন চোদ্দোশো তেষট্টি পেরিয়ে গেছে, যদি রিজার্ভেশন পলিসি চালু হয় তাহলে নিজেরটুকু হয়ে যাবে, যিনি হনুমান বলছেন। বাকি আপামর সাধারণ প্রার্থীরা কি করবে? আঙুল চুষবে? এখনও তিনি বলছেন সুপ্রিম কোর্টের পরে কিছু মুখোশ খোলা হবে। আরে বাবা, আয়নায় নিজের মুখোশটা দেখলে তো একটু ভালো হয়। আমি কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার গল্প করেছি, হচ্ছে একটার পর একটা লিস্ট জমা পড়ে টাকা আমরা তুলেছি, তো সেই লিস্ট আদৌ কোথায় জমা পড়েছে আমরা কেউ জানি না। তো এখনও বলছে আরটিআই করা চলবে না। আমি আপনাদেরকে বলে রাখি, চোদ্দোশো তেষট্টিকে যদি ই মার্কশিটকে গুরুত্ব দেয়, তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারাও সকলে আরটিআই করুন, ওএমআর শিট চ্যালেঞ্জের দিকে আসুন। ভবিষ্যতে কিছু জনের মুখোশ খুলবে, যারা সেটিং এবং বিভিন্ন রকম পরিকল্পনার সাথে যুক্ত করে এই টেট পাস টেন্ট যারা বঞ্চিত তাদেরকে বিভিন্ন চক্রান্তে ফাঁসিয়েছেন, সেটা প্রকাশ্যে আসবে। তাই প্রত্যেককে বলছি যে যে হনুমান বলছে তাকে আমি হনুমান বলবো না। তিনি যেহেতু দীর্ঘদিন ধরে মামলাটা লড়ছেন, কিন্তু তার বোঝা উচিত যে চোদ্দোশো তেষট্টির আইনজীবী এবং আমাদের আইনজীবী একজন হওয়া উচিত ছিল না। তিনি কি বুঝতে পারছেন? কবে বুঝবেন? যেদিন বুঝবেন সেদিন সব শেষ হয়ে যাবে। নিজের কথা না ভেবে সকলের কথাটা ভাবুন একটু। হলে পিটিশনারদের কথা বলুন, কোর্টে গিয়ে দুর্নীতিকে কেন্দ্র করে, দুর্নীতিকে হাতিয়ার করে পিটিশনারদের যে বঞ্চনা তার কথা বলুন, আর না হয় অল আউট আক্রমণ করুন ওই রিজার্ভেশন পলিসি দিয়ে আর রুলস মেনে সিট আপডেট দিয়ে। আপনি যাদের কাছ থেকে টাকা তুলছেন, যাদের কাছ থেকে টাকা আদায় হবে লিস্টের পর লিস্ট দিয়ে, তাদের আপনি কিছু বেনিফিট পাইয়ে দিতে পারবেন তো? যদি পারেন তাহলে আপনার বাওয়াল মারা ঠিক আছে, আর যদি না পারেন তাহলে কিন্তু শেষের সেদিন ভয়ঙ্কর, চা খেতে খেতে কোনো এক পড়ন্ত বিকেলে কথা হবে আপনার সাথে। তাই ব্যক্তি আক্রমণ না করে সোজা পথে হাঁটার চেষ্টা করুন, না হলে কিন্তু যত বাওয়াল মারবেন তত ভিডিও হবে, যত টাকা তোলার পরিকল্পনা করবেন তত গোপন, যত গোপন মিটিং করবেন তত অরূপ দত্ত ওপেন মিটিং করবে, তত ভিডিও বানানো হবে। সঙ্গে থাকুন সকলে, ভালো থাকুন।